আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello viewers, welcome to Al Islam Shifa Homoeo. আমি ডাক্তার রবিউল ইসলাম আপনাদের সামনে উপস্থিত হয়েছি যৌন দুর্বলতার এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাই যারা এই বিষয়টি জানতে চান ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকন বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন। তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনি তার নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি আজকের বিষয়বস্তু নিয়ে আলোকপাত করব। আজকের বিষয়বস্তুটি ছিল যৌন দুর্বলতার বিভিন্ন কারণসমূহের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু কারণসমূহ হচ্ছে অতিরিক্ত হস্তমৈথুন করা, অতিরিক্ত স্বপ্নদোষ হওয়া, প্রস্রাবের সাথে বা পরে সুগার যাওয়া, শক্ত মলে চাপ দিলে প্রস্রাবের রাস্তা দিয়ে সুগার যাওয়া, অতিরিক্ত স্ত্রী সহবাসের কারণে যৌন দুর্বলতা, অতিরিক্ত ধূমপান ও মদ্যপানের কারণেও যৌন দুর্বলতা, দীর্ঘদিন যাবৎ কঠিন আমাশয় ও গ্যাস্ট্রিক রোগে ভোগার কারণে যৌন দুর্বলতা, ডায়াবেটিস হওয়ার কারণে লিঙ্গ ছোট ও যৌন দুর্বলতা, যৌনশক্তি বাড়ানোর জন্য ওয়ান টাইম মেডিসিন গ্রহণ করার কারণে যৌন দুর্বলতা, অতিরিক্ত স্থূলতার কারণে যৌন দুর্বলতা, গনোরিয়া রোগ হওয়ার কারণে ধ্বজভঙ্গে পরিণত হওয়া, মানসিক দুশ্চিন্তা, হতাশা ও ভীতির কারণে যৌন দুর্বলতা, ডায়াবেটিসের কারণে যাদের লিঙ্গ একেবারেই নিস্তেজ ও ছোট হয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে মস্কাস টু হান্ড্রেড অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এই মেডিসিনটি জার্মানি সেবন করতে হবে। মস্কাস টু হান্ড্রেডের প্রধান লক্ষণগুলি হচ্ছে ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ভালো একটি মেডিসিন। পরিষ্কার স্বচ্ছ পানির মতো প্রচুর পরিমাণে প্রস্রাব হয় ও তৎসহ অত্যন্ত তৃষ্ণা থাকে, বহুমূত্র রোগে অনবরত প্রস্রাব পায়, ভয়ানক তৃষ্ণা, রোগী শীর্ণ হয়ে পড়ে, প্রস্রাবে শর্করা মিশ্রিত থাকে, রমণেচ্ছার লোপ পায়, প্রবল কামেচ্ছা, লিঙ্গ তাতে দাঁড়ায় না, অজ্ঞাতসারে শুক্রক্ষয় হলে লিঙ্গোত্থান ও লিঙ্গের মধ্যে জ্বালা থাকে, ধ্বজভঙ্গ ও বহুমূত্র বা ডায়াবেটিস, অকাল বার্ধক্য, স্ত্রী সহবাসের পর বমি, গা বমি এবং ক্ষুদ্রাকৃত হয়ে যাওয়া লিঙ্গকে আগের মতো বড় করতে সাহায্য করে মস্কাস টু হান্ড্রেড। এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে দুই থেকে তিন ফোঁটা খালি পেটে সামান্য পানির সঙ্গে মিশিয়ে সেবন করবেন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হব ইনশা আল্লাহ তাআলা যৌন সমস্যার অন্য কোনো বিষয় নিয়ে।
সেই সময় পর্যন্ত আপনারা সুস্থ ও ভালো থাকুন এই আশা ব্যক্ত করে আজ আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।